আজ Arizona র দ্বিতীয় সকাল। আকাশটা ধূসর মেঘে মোড়া। হোটেলের জানলা দিয়ে বাইরে তাকাতেই দেখা যাচ্ছে এক অদ্ভুত নীরব সৌন্দর্য। মেঘের ফাঁকে ফাঁকে হালকা আলোর লুকোচুরি। হাওয়ায় আছে এক ধরনের অচেনা শীতলতা। মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে আসবে এই মরুভূমির মাটিতে। আজকের পথ চলার পরিকল্পনা মন্ত্রমুগ্ধ করে দেওয়া আপার অ্যান্টেলোপ ক্যানিয়ন আর গ্লেন ক্যানিয়ন ওভারলুক। তবে মনটা একটু খারাপ, কারণ গতকালের আকস্মিক ফ্ল্যাশ ফ্লাডের জন্য লোয়ার অ্যান্টিলোপ ক্যানিয়ন ট্যুরটা বাতিল হয়েছে। প্রকৃতির শক্তি আর অনিশ্চয়তা আবারও মনে করিয়ে দিল এখানে সব কিছুই তার নিয়ন্ত্রণে। তবু এই মেঘলা সকালে মনে হচ্ছে নতুন কোনো গল্প অপেক্ষা করছে সামনে। আলোর ছায়ার আর পাথরের হৃদয়ে লুকিয়ে থাকা সে এক প্রাচীন জাদুর গল্প। আর সেই জাদুর খোঁজেই আমরা আবার পাড়ি দিচ্ছি Arizona র বুকে। হোটেলের ব্রেকফাস্ট সেরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আপার অ্যান্টিলোপ ক্যানিয়নের উদ্দেশ্যে। আর এই যাত্রাপথের নয়নাভিরাম দৃশ্য রইল আপনাদের জন্য। গাড়ি পার্ক করলাম আর এবার আমরা যাব আপার অ্যান্টেলোপ ক্যানিয়নের টিকিট সংগ্রহ করতে। এখানে বলে রাখি, আপার এবং লোয়ার দুটো অ্যান্টিলোপ ক্যানিয়নেরই আগে থেকে বুকিং করে রাখতে হয়, নইলে স্লট পাওয়া যায় না। আমাদের বুকিং করা রয়েছে, এখন আমরা টিকিটটা সংগ্রহ করব। আর যেহেতু আমাদের লোয়ার অ্যান্টিলোপ ক্যানিয়ন ট্যুরটা ক্যান্সেল হয়েছে, সেটারও ওরা ফুল রিফান্ড করে দিয়েছে।
দূর আকাশের কালো মেঘ আর এই লালচে শিলা দুটো মিলে এক রহস্যময় পরিবেশ তৈরি করেছে। মনে হচ্ছে পৃথিবীর কোন অন্তিম দ্বারে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি, এর ওপারেই কোনো এক নতুন জগৎ। এই গাড়িগুলো করেই আমরা পার্কিং লট থেকে আপার অ্যান্টিলোপ ক্যানিয়নের উদ্দেশ্যে রওনা দেব। পৌঁছতে হয়তো মিনিট পনেরো কুড়ি লাগবে। আপার অ্যান্টিলোপ ক্যানিয়ন এবং লোয়ার অ্যান্টিলোপ ক্যানিয়নের গাইডরা সাধারণত নাভাহো নেটিভ আমেরিকান কমিউনিটি থেকে আসেন, কারণ এই ক্যানিয়নটা তাদের জমির অংশ আর এই ট্যুরগুলো সম্পূর্ণভাবে তাদেরই পরিচালনার অংশ। তারা শুধু গাইড নন, বরং এক একজন গল্পকার। তারা ক্যানিয়নের প্রতিটি বাঁক, প্রতিটি শিলার আকৃতি, আলো ছায়ার খেলার পেছনের ইতিহাস সবকিছু সুন্দরভাবে বোঝান। পার্কিং লট থেকে আপার অ্যান্টিলোপ ক্যানিয়নের রাস্তাটা ভীষণ বাম্পি, সেই কারণে ওরা ফোন বার করতে বারণ করছিল, তাই আমি এই রাস্তার কোনো ভিডিও দিতে পারলাম না। এখন আমরা আপার অ্যান্টিলোপ ক্যানিয়নের সামনে পৌঁছে গেছি। আপার অ্যান্টিলোপ ক্যানিয়ন এক অসাধারণ প্রাকৃতিক শিল্পকর্ম, যেন পৃথিবীর বুকের ভিতরে লুকোনো এক রঙিন স্বপ্ন, যেখানে হাজার হাজার বছর ধরে বৃষ্টি আর বালির ঝড় লালচে বেলে পাথরকে কেটে তৈরি করেছে এক অতল ঢেউ খেলানো সুড়ঙ্গের মতো ক্যানিয়ন। আপার অ্যান্টিলোপ ক্যানিয়নের বিশেষত্ব হল এর বিম অফ লাইট, দুপুরের সূর্যের সরু আলোর রেখা যা উপরের সরু ফাঁক দিয়ে নেমে আসে পাথরের গায়ে, আর পুরো জায়গাটাকে মুহূর্তে সোনালি, কমলা আর বেগুনি আলোয় ভরিয়ে তোলে। তবে দুর্ভাগ্যবশত এখন সেই বিম অফ লাইটের সময় নয়। বিম অফ লাইট দেখতে হলে মে থেকে সেপ্টেম্বরের মধ্যে আসতে হয়। আমরা এসেছি অক্টোবরের মাঝামাঝি, আর আজকের দিনটা মেঘলা এবং তার সাথে টিপটিপ বৃষ্টিও হচ্ছে, তাই বিম অফ লাইট আমরা দেখতে পেলাম না। আকাশ জুড়ে ছিল ঘন ধূসর মেঘ আর মাঝে মধ্যে হালকা ফোঁটায় বৃষ্টি। সেই সামান্য ঝিরিঝিরি বৃষ্টি আর ঠান্ডা হাওয়ায় মরুভূমির বাতাসটাও যেন অন্যরকম লাগছিল। সূর্যের আলো না থাকলেও আপার অ্যান্টিলোপ ক্যানিয়নের লালচে দেয়ালগুলো নিজের মতো করে আলো ধরে রেখেছিল। পুরো অভিজ্ঞতাটা যেন প্রকৃতির এক নরম শান্ত রূপ, নিস্তব্ধ অথচ অনবদ্য।
আমাদের গাইড একজন নাভাহো ভদ্রলোক। নরম গলায় তিনি বলতে শুরু করলেন এই ক্যানিয়নের গল্প। তিনি দেখাচ্ছিলেন প্রতিটি বাঁক, প্রতিটি শিলার আকৃতি, কোথাও ঈগলের মুখ, কোথাও প্রবাহমান জলের চিহ্ন। তার কথা শুনতে শুনতে মনে হচ্ছিল যেন প্রতিটি পাথর জীবন্ত, প্রকৃতির এক দীর্ঘ ইতিহাসের সাক্ষী। তিনি মাঝে মধ্যে থেমে ওপরের দিকে দেখাচ্ছিলেন, যেখানে দুপুরের আলো পড়লে সেই বিখ্যাত বিম দেখা যায়। যদিও সেদিন আকাশ মেঘলা ছিল, তবুও ভেতরের নরম আলোয় পাথরের রঙগুলো যেন আরও উজ্জ্বল লাগছিল। কমলা, লাল, বাদামি আর হালকা বেগুনি রঙের মিশ্রণে এক অপার্থিব সৌন্দর্য। আপার অ্যান্টিলোপ ক্যানিয়নের এই বাইরের এলাকা যেন একেবারে ভিন্ন রূপের মরুভূমি, রুক্ষ অথচ নিজের মতো করে অপার সৌন্দর্যে ভরা। চারপাশের বিস্তীর্ণ লালচে বালির প্রান্তর, আর তার মধ্যে ছড়িয়ে আছে নরম ঢিবি আর শিলার স্তূপ। আকাশ মেঘলা, তাই আলো ছিল নরম, আর সেই নরম আলোয় রঙগুলো আরও গভীর লাগছিল। বৃষ্টির হালকা ছোঁয়ায় ধুলোমাখা পাথরগুলো যেন ধুয়ে গিয়ে চকচক করছিল, আর বাতাসে ছিল ভেজা গন্ধ। চারিদিক এতটাই শান্ত যে মাঝে মাঝে শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছিল। এটা হলো এলিফ্যান্ট রক। কি সুন্দর তিনখানা হাতি যেন দাঁড়িয়ে রয়েছে এরকম লাগছে। মরুভূমির বিশাল বিস্তৃতি এখান থেকে দেখা যায়। এই দৃশ্য মনে করাচ্ছে যে মানুষ এখানে শুধুই অতিথি, প্রকৃতির হাত ধরে আমরা তার গল্পের অংশ হয়ে উঠছি। এই দৃশ্য দাঁড়িয়ে উপভোগ করার মতো। হাঁটতে হাঁটতে আবার চলে এলাম আপার অ্যান্টিলোপ ক্যানিয়নের প্রবেশদ্বারের সামনে। তবে এবার আর প্রবেশদ্বারের ভেতরে নয়, এবার আমরা গাড়িতে করে ফিরে যাব পার্কিং লটে। এখন ফিরছি হোটেলে। হোটেলে যাব, লাঞ্চ করব, একটু রেস্ট নিয়ে বিকেলবেলা বেরোবো গ্লেন ক্যানিয়ন দেখতে। এই হলো গ্লেন ক্যানিয়ন। এর চারপাশে রয়েছে বিস্তীর্ণ মরুভূমি আর লালচে চুনাপাথরের পাহাড়। আর এই ক্যানিয়নের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে কলোরাডো নদী। বাইরে থেকে দেখলে মনে হবে প্রকৃতি নিজের হাত দিয়ে এক বিশাল নিস্তব্ধ ক্যানভাস এঁকেছে।
আমরা এখন গ্লেন ক্যানিয়নের আরেকটু ভেতরে যাচ্ছি। পাথুরে রাস্তা, সাইডে রেলিং করা রয়েছে, সেই রেলিং ধরে ধরে নামতে হচ্ছে। এই হলো কলোরাডো নদী, যেটা এই ক্যানিয়নের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এটা হলো লেক পাওয়েল ড্যাম বা গ্লেন ক্যানিয়ন ড্যাম। কলোরাডো নদীর জলকে পাহাড়ের ওপরে আটকে এই লেক পাওয়েল তৈরি করা হয়েছে। এই বাঁধটি বিশাল শক্তপোক্ত আর উঁচু। জলস্তর নীল আর সবুজের মিশ্রণ, পাহাড়ের লালচে প্রান্তর আর আকাশের নরম রঙের খেলা, সব মিলিয়ে এক দারুণ কন্ট্রাস্ট। এটা হলো the new wave, Colorado নদীর অপর প্রান্তের গ্লেন ক্যানিয়নের আরেকটি অংশ। সন্ধে নেমে আসছে Arizona র বুকে, আকাশে জমছে কালো মেঘ, আর এই প্রকৃতি আরও রহস্যময় করে তুলছে নিজেকে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সিরিজের পরের অংশ নিয়ে খুব শিগগিরই আমি হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ এবং নমস্কার।